জীবনে অনেক আমল করছেন, আপনার একটা আমলও আল্লাহ তাআলা কবুল করছে না। জীবনে অনেক নেক আমল করছেন, আপনার নেক আমলগুলো আল্লাহ তাআলা কবুল করছে কিনা আপনার জানা নেই। আজকে নবীজির শেখানো কিছু দোয়ার আমল শিখে যান, কিছু ইস্তেগফারের আমল শিখে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নিয়মে যদি আপনারা এই ইস্তেগফারটা পড়তে পারেন, দোয়াগুলো আমল করতে পারেন। ভিন্ন একটি নিয়ম আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, কিভাবে আপনি আল্লাহ তাআলার নিকট আমলগুলো করে চাইবেন। যদি আপনার পরিবার সংসার নিয়ে আপনি অশান্তিতে থাকেন, পেরেশানিতে থাকেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা, অনেকে হয়রানির মধ্যে পড়ে থাকতে হয়, অনেকেই অনেক বালা মুসিবতের মধ্যে আছে, অনেকে অসুস্থতায় ভুগতেছে, দীর্ঘদিন ধরে চিকিৎসা করছে ভালো হচ্ছে না। সুতরাং আপনি নবীজির শেখানো আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে। ঋণগ্রস্ততার মধ্যেই অনেকে পড়ে থাকতে হয়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। অনেকের কামাই রোজগারে বরকত নেই, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের কামাই রোজগারে বরকত দান করবে। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, লাগাতার 7 দিন এই আমলটা আপনি করবেন ইনশাআল্লাহ। 7 দিনের ভিতরেই যদি ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে শান্তির মুখ দেখাবে। পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, সমস্ত মুসিবত আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। নবীজির শেখানো পাওয়ার ফুল আমলের এত দাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইস্তেগফারের ব্যাপারে অনেক অনেক আয়াত কিন্তু নাজিল করেছেন। দুই একটা আয়াত আমি পাঠ করে শোনাই। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু গায়বী রিজিক অর্জন করা যায়। ইস্তেগফারের মাধ্যমে আপনি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করতে পারবেন। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু আপনার কামাই রোজগারে বরকত হবে। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ওনার নিকট যে আসতো, তখন তিনি বলে দিতেন ইস্তেগফারের আমল করো। কেউ যদি এসে বলতো, হুজুর অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, তিনি বলতেন বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। কেউ যদি এসে বলতেন, হুজুর হয়রানির মধ্যে পড়ে আছি, টেনশনের মধ্যে দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, তিনি বলতেন বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। কেউ যদি এসে বলতেন, হুজুর ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, তিনি বলতেন বেশি বেশি করে ইস্তেগফার পড়ো। কেউ যদি এসে বলতেন, হুজুর কামাই রোজগারে বরকত হচ্ছে না, তিনি বলতেন বেশি বেশি করে ইস্তেগফার পড়ো।
রোগী হলো অনেক, রোগী অনেক এসেছে, কিন্তু চিকিৎসা করে ঔষধ দিয়েছেন মাত্র একটা। আল্লাহু আকবার। কারণ এই ইস্তেগফার হলো সব সমস্যার সমাধান। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ বলেন, যারা বেশি বেশি করে ইস্তেগফার পড়ে তাদেরকে আমি 6টি পুরস্কার দেই। 1 নম্বর হলো জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দেই। 2 নম্বর ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, 2 নম্বর আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেই। 3 নম্বরে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, আমি তাদেরকে ধন সম্পদ দান করি, ধন সম্পদের মাধ্যমে সাহায্য সহযোগিতা করি। এরপরে আল্লাহ বলেন চতুর্থ নম্বরে অবানিন, সন্তান সন্ততি অনেকের কিন্তু অবাধ্যতাকে সন্তানকে আমি বাধ্য করে দেই, অবানিন। ওয়ায়াজআল লাকুম, পঞ্চম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাত, দুনিয়াতে তার যে বাগ বাগিচা আছে, উদ্যান সমূহ আছে, এগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সতেজ করে নেই। ওয়ায়াজআল লাকুম আনহারা। ষষ্ঠম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নদ নদীগুলো তার জন্য আমি জারি করে দিই। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা এই সমস্ত কাজের পরিচালনা আপনার করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন নির্দিষ্ট একটি নিয়মে কিভাবে আপনারা এই ইস্তেগফারগুলো পড়বেন, এক সকাল এক বিকাল যে কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই, দিনে অথবা রাতে। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ একবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া তিনটা দুরূদ শরীফ পাঠ করতে হবে। একটি নির্দিষ্ট নিয়মে কিন্তু আমি আপনাদেরকে আমলটা বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা একবার পড়বেন। এটা কয়বার? একবার পড়বেন। এরপরে আপনি ইস্তেগফারটা এরকমই পড়বেন, এতটুকু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুইবার পড়বেন ইস্তেগফারটা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে তৃতীয় নম্বরে আবারও আরেকটি দুরূদ শরীফ পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। একবার পাঠ করবেন দুরূদ শরীফ। এরপরে আবারও আপনি ইস্তেগফারটা এতটুকু পর্যন্ত দুইবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার আপনি 3 নম্বরে ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই ইস্তেগফারটা আবার এতটুকু পর্যন্ত পড়বেন। খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন, করবেন তো আর কপাল খুলে যাবে যদি আপনি মনের মধ্যে ইখলাস নিয়ে আমলটা করতে পারেন। আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এতটুক পর্যন্ত আবারও ইস্তেগফারটা দুইবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা কিরকম ভাবে করবেন দেখেন, নবীজি এরকম মোনাজাত করতেন, আকাশের দিকে হাতের তালুগুলো থাকতো এবং নবীজি কিন্তু আল্লাহ তাআলার প্রশংসনীয় বাক্য দ্বারা শুরু করতেন এবং দুরূদ শরীফের মাধ্যমে মোনাজাত শুরু করতেন। এই বাক্যের দ্বারা শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার নবীজির শেখানো ভিন্ন নিয়মে একটি দুয়ার আমল আমি করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাবের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অশান্তিতে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, চতুর্দিক থেকে শুধু পরিবারের মধ্যে অশান্তি বিরাজ করছে। মাওলা, উন্নতি পাচ্ছি না, আমার পরিবার সংসার থেকে অশান্তি দূরীভূত করে উন্নতি দান করো। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের কঠিন কঠিন মুসিবত রয়েছে শুধু আমার মধ্যেই বিরাজ করছে, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। আল্লাহ, তুমি অবশ্যই আমার পরিবার সংসার থেকে যত ধরনের আসমানি মুসিবত, জমিনি মুসিবত রয়েছে সবগুলো দূরীভূত করে শান্তির ব্যবস্থা করে দাও। এরকমভাবে ভেঙে ভেঙে আপনি বলবেন, আল্লাহ, কামাই রোজগারে বরকত পাচ্ছি না, লাখ লাখ টাকা ইনকাম করে একদিক দিয়ে আনি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, এবং ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, টাকাগুলোর মধ্যে বরকত পাচ্ছি না, চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছি কিন্তু টাকা থাকে না, মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়, অর্থাৎ বরকত পাচ্ছি না। তুমি আমাকে বরকতের ব্যবস্থা করে দাও। আমার যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান তুমি ছাড়া কে করবে? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এরকমভাবে আপনি বলবেন। সর্বশেষে এই কথাটা বলে মোনাজাত শেষ করে দিবেন।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, এরকমভাবে সকাল সন্ধ্যা অথবা যে কোনো সময় দিনের অথবা রাতে আপনারা আমলটা করতে পারবেন। খুব মনোযোগ দিয়া লাগাতার 7 দিন যদি করতে পারেন, 7 দিনের ভিতরেই ইখলাসের সাথে আমলটা করলে আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে। যে নিয়তে করবেন আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আর ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যারা একটা লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন, আল্লাহ তুমি তাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত রয়েছে সব দূরীভূত করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, মক্কা মদিনা না দেখাই তাদেরকে মৃত্যু দিও না। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।